আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের সকলকেই জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। এই মাত্রই সৌদি আরব থেকে আসলো সব থেকে বড় খবর বাংলাদেশ থেকে শুরু করে ভারত এবং সৌদিতে কবে পালিত হবে খুশির ঈদ এই বছর উনত্রিশটি রোজা হতে চলেছে নাকি তিরিশটি কি বলছে সৌদির চাঁদ দেখা কমিটি এবং বাংলাদেশ সৌদি আরব সহ ভারতে কবে দেখা যাবে ঈদের চাঁদ এই বিষয়ে সৌদি আরবের চাঁদ দেখা কমিটি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর এই রকমই ভালো খবরের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন আর বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা যদি আপনি জানাতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক আমরা জানি রোজা শেষে সাওয়ালের প্রথম দিনই ইদুল ফিতর উদযাপিত হবে তবে কবে রোজা শেষ হবে তা কিন্তু নিশ্চিত হবে চাঁদ দেখার ওপর চাঁদ দেখার ওপর কবে খুশির ঈদ পালন করা হবে সেই সিদ্ধান্ত কিন্তু নেবে জাতীয় চাঁদ দেখা কমিটি সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদ্যা বিভাগ জানায় এই বছর মার্চ মাসের চাঁদ দেখা যাবে আর সৌদি মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে একত্রিশে মার্চ পালন করা হবে পবিত্র ঈদুল ফিতর এর ফলে বাংলাদেশের সাওয়াল মাসের চাঁদ দেখা যাবে একত্রিশে মার্চ সন্ধ্যায় এবং বাংলাদেশ ও ভারতে ঈদুল ফিতর কিন্তু পালন করা হবে পয়লা এপ্রিল অর্থাৎ মঙ্গলবার দিন মার্চ সন্ধ্যায় আরব আমিরাতের চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন কেউ যদি নির্ধারিত সময়ের আগে চাঁদ দেখতে পায় তাহলে তাকে কিন্তু নিকটবর্তী যে কোনো সরকারি দপ্তরে খবর দেওয়ার কথা জানাতে বলা হয়েছে যদি একত্রিশে মার্চ সৌদিতে চাঁদ দেখা যায় তবে তারা কিন্তু তিরিশটি রোজা পালন করতে পারবেন আর তার সম্ভাবনাই থেকে বেশি রয়েছে পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এই বছর তিরিশটি রোজা পূর্ণ হবার কথা শোনা যাচ্ছে সুপ্রিয় দর্শক এই ছিল আজকের সর্বশেষ আপডেট এবং আপনাদের সকলকেই আবারও জানাচ্ছি ও ঈদ মোবারক ধন্যবাদ